মুর্শিদাবাদ জেলা প্রাথমিক বিদ্যালয় সংসদের রাজ্যের বার্ষিক ক্রীড়া প্রতিযোগিতা বহরমপুর স্টেডিয়ামে সুনির্দিষ্টভাবে দুদিনব্যাপী শুরু হলো। আজ 39তম রাজ্য বার্ষিক ক্রীড়া প্রতিযোগিতার শুভ উদ্বোধনী দিন। মুর্শিদাবাদ জেলা প্রাথমিক বিদ্যালয় সংসদের রাজ্য বার্ষিক ক্রীড়া প্রতিযোগিতা উদ্বোধন করলেন পশ্চিমবঙ্গ সরকারের মাননীয় মন্ত্রী ব্রাত্য বসু। আগামীকাল মুর্শিদাবাদ জেলা প্রাথমিক বিদ্যালয় সংসদের রাজ্য বার্ষিক ক্রীড়া প্রতিযোগিতার শেষ দিন। আজ সেই রাজ্য ক্রীড়া প্রতিযোগিতায় উপস্থিত ছিলেন পশ্চিমবঙ্গ সরকারের শিক্ষা ও উচ্চশিক্ষা দপ্তরের মন্ত্রী ব্রাত্য বসু, জেলা প্রাথমিক শিক্ষা সংসদের চেয়ারম্যান আশিস মার্জিত, পশ্চিমবঙ্গ প্রাথমিক শিক্ষা পর্ষদের সভাপতি এবং অন্যান্য আধিকারিকগণ।
আমাদের ফেব্রুয়ারি মাসে কতগুলো ফেব্রুয়ারিতে কথা হয়েছিল, ফেব্রুয়ারিতে কতগুলো কর্মসূচি ডিস্ট্রিক্ট জানালো যে এই সময় করা মুশকিল। আমরা ফেব্রুয়ারি মাসে প্রপোজাল দিয়ে পাঠিয়েছিলাম, তো ওরা বললেন মার্চে ওদের সুবিধা হবে। যদিও আমার এখানে বহরমপুর শহরে গতকাল রাত্রেও এখানে আমি দেখেছি বেশ ঠান্ডা আবহাওয়াই আছে, আমার মনে হয় না কোনো অসুবিধে হবে।
5 বছর হয়ে গেল মুর্শিদাবাদ বিশ্ববিদ্যালয়ের ঘোষণা হয়েছে, এখনো পূর্ণাঙ্গ বিশ্ববিদ্যালয়ের কাজ শুরু হলো না, কি বলবেন?
এটা ঠিকই ঘোষণা হয়েছে, আমার সঙ্গে এই নিয়ে মুখ্যমন্ত্রীর কথাও হয়েছে। মুখ্যমন্ত্রী খুবই চাইছেন দ্রুত কাজটা হয়ে যাক। আমরা আশা রাখছি যে এই লোকসভা নির্বাচনের পরে এই বিষয়ে আমার সঙ্গে আজকেও জেলা শাসকের এই নিয়ে কথা, একটা ছোট বৈঠক হয়েছে সকালে। আমরা আশা করছি খুব দ্রুত এটা কাজটা শুরু করতে পারবো।
আপনি শিক্ষক নিয়োগের কথা বলছিলেন, কি বলবেন এ বিষয়ে?
আমরা এই যে আমি আপনাদের বলছি যে পর্ষদ এবছর 10,000 শিক্ষককে চাকরি দিল, এবং আমি সেটা নিয়ে আপনারা জাস্ট এটা উল্লেখ করলেন, কিন্তু এই যে আমি তো বলেছিলাম যে আমরা পর্ষদকে বলেছি আপনারা মেধা এবং যোগ্যতার ভিত্তিতে চাকরি দিন, চাকরি তারা দিয়েছে। এবং আমি বলছি যারা আদালতে দিয়েছেন আদালতে যান, এবার গিয়ে আমাদের দেখান। আমার ধারণা এবার আমাদের কোর্টে বিষয়টা একবার আদালতে এখানে গিয়ে দেখুন আমাদের বিরুদ্ধে, আমার ধারণা আমরা জিতব।
অভিজিৎ গাঙ্গুলি বলছেন যে তার এবং তার দলকে জিতালে রাজ্যে পুলিশের অত্যাচার থেকে রেহাই পাবে মানুষ, কারণ রাজ্যের আইনের প্রতিষ্ঠা নেই।
উনি জানেন না ওনার পার্টি যে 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 রাজ্যে দলে আছে, সরকারে আছে, উত্তরপ্রদেশ থেকে শুরু করে অন্যান্য রাজ্যে, সেখানে পুলিশি অত্যাচার কিভাবে মানুষের ওপর তিনগুণ বৃদ্ধি পেয়েছে সেটা সম্ভবত উনি জানেন না। জানবেন, উত্তরপ্রদেশে লখিমপুর, আমাদের গুজরাটের ওই যেখানে ভয়ানক এই ঘটনাটা কিছুদিন আগে ঘটলো, এরকম একাধিক জায়গা আমরা দেখাতে পারি।
দাদা, আজকে অধীর চৌধুরী বলছেন তার সাংসদ কোটার যে অর্থ সেই খরচে জেলা প্রশাসন তাকে প্রতিবন্ধকতা সৃষ্টি করছে, তিনি টাকা খরচ করতে পারছেন না, কি বলবেন?
এটা তো আমি জানি না, আমি এটা আপনার থেকে শুনলাম। আমার সঙ্গে ডিএম ছিলেন, আমি জিজ্ঞেস করবো ডিএম।
রিক্রুটমেন্ট হবে, একটা ভ্যাকেন্সি থাকতে হবে, ভ্যাকেন্সির এগেনস্টে পর্ষদ নোটিফিকেশান দেয় এবং সেই নোটিফিকেশানের এগেনস্টে ক্যান্ডিডেটরা অ্যাপ্লাই করবে, যারা টেট পাস করে থাকে করবেন। আমরা ইন্টারভিউ নিই এবং তাদের মধ্যে থেকে যোগ্যতমরা চাকরি পায়। টেট পাস করলে যে চাকরি পাবে, মানে যারা টেট পাস করবে তারা কেউ কিন্তু চাকরি পাবে এমন কোনো গ্যারান্টি নয়। এক। দুই হচ্ছে টেট পাস করা মানে সাথে সাথে তাদের ইন্টারভিউতে ডাকতে হবে এমন কোনো কথা নেই। কিন্তু আমরা কিন্তু টেট পাসের সার্টিফিকেটে বলে দিয়েছি, এটা কিন্তু চাকরি পাওয়ার কোনো গ্যারেন্টি, এটা কিন্তু সার্টিফিকেট নয়,
লিস্টিং হয়ে থাকবে,
কোনো লিস্টিং নয়।
আচ্ছা,
ওনারা টেট পাস করে থাকবেন, টেটে 5 নম্বর আছে, সেই ভিত্তিতে ইন্টারভিউ যখন রিক্রুটমেন্ট অ্যাপ্লাই করবেন তারা 5 পাবেন, ঠিক আছে। এবং যারা দেখবেন ডিএলএড বিএলএড এখন নিয়ে আমাদের দ্বন্দ্ব হচ্ছে, ডিএলএড যারা ট্রেনিং থাকবে তারা 15-এর মধ্যে কত মার্কস পেয়েছেন সেইভাবে মার্কস পাবে। মাধ্যমিকের টোটাল মার্কসের উপরে 5 আছে, ঠিক আছে, তারপর পাবে। হায়ার সেকেন্ডারি উচ্চ মাধ্যমিক আছে 10 আছে, তার উপর পাবেন। এক্সট্রা কারিকুলার অ্যাক্টিভিটি যে 5 আছে, অ্যাপটিটিউড টেস্ট অর্থাৎ তাকে মানে ইন্টারভিউতে পড়াতে মানে যারা এক্সপার্ট তারা বলবেন তাতে কত পাচ্ছেন অ্যাপটিটিউড টেস্টে, এবং ইন্টারভিউতে 5 আছে। অর্থাৎ এতগুলো যে মানে ক্রাইটেরিয়া, সেই ক্রাইটেরিয়ার মধ্যে টোটাল মার্কস হচ্ছে 50। সেই 50 মার্কের উপর ভিত্তি করে আমাদের মেধা তালিকা তৈরি করা হয়, মেধা যাচাই করা হয়। সেই মেধার যে ক্রমাঙ্ক অনুযায়ী আমরা লিস্ট আপ করি, স্টেট প্যানেল আমরা বের করি, সেই স্টেট প্যানেলের উপর ডিপেন্ড করে ডিস্ট্রিক্ট প্যানেল পাঠাই। যেমন আপনারা দেখবেন 2022-এ যেমন টেট নিয়েছি, 2022-এ আমরা 11,958 আমরা মেধা তালিকাও প্রকাশ করেছি, ঠিক আছে।
মেধা তালিকা প্রকাশ
যারা 2022-এ টেট পাস করলেন তারা কিন্তু এই রিক্রুটমেন্টে অংশগ্রহণ করতে পারেনি, কারণ নোটিফিকেশান আগে হয়ে গেছে। নিয়ম কি, একটা রিক্রুটমেন্ট প্রসেস যদি ইনকমপ্লিট থাকে, আমরা পরবর্তী যারা যোগ্যতা মান অর্জন করেছেন, অর্থাৎ শুধু টেট নয়, যারা ট্রেনিং ডিগ্রি আছেন, পুরোপুরি মানে সামগ্রিক অর্থে যারা যোগ্যতা মান অর্জন করেছেন, তারা কিন্তু মানে নোটিফিকেশান আমরা দিলে তাদের যে নিয়োগ সেটা কিন্তু আটকে যেতে পারে। কারণ এই যে একজন ক্যান্ডিডেট ঘুরছিলেন যে স্যার আমরা যে 5% না 5% যে অ্যাডিশনাল প্যানেলে আছি, আমাদের কবে ইন্টারভিউ হবে?
23-এ হবে।
তো আমি যদি এই 5% প্যানেলে, সেটা কিসের উপর নির্ভর করে আপনারা জানেন, ওয়েটিং লিস্ট, যাদের নিয়োগ আমরা ডিস্ট্রিক্টে দিলাম, সেক্ষেত্রে যদি দেখি কোনো ব্যক্তি কোনো ক্যান্ডিডেট নিয়োগ পাওয়ার পরেও জয়েন করেনি, তারা হয়তো কোনো বেটার চান্স পেয়ে গেছে, তাহলে সেই ভ্যাকেন্সিগুলোতে আমাদের এখানে কাউন্সেলিং করে তাদের নিয়োগপত্র দিতে হবে। আমি যদি এই 5% অ্যাডিশনাল লিস্টের ক্ষেত্রে নিয়োগ না দিয়ে এখনই যদি বিজ্ঞাপন আমরা দিয়ে দিই, তাদের কিন্তু মানে ওদের আর নিয়োগ হবে না। সুপ্রিম কোর্টে বা হাইকোর্টে যতদিন না কোর্টের মীমাংসা হবে ততদিন কিন্তু আমরা নিয়োগের পদ্ধতি আমরা করতে পারবো না।
দেখুন, আজকে আমার বহরমপুর স্টেডিয়াম মাঠে খুদে পড়ুয়াদেরকে নিয়ে 39তম রাজ্য বার্ষিক ক্রীড়া প্রতিযোগিতা অনুষ্ঠিত হচ্ছে। এর জন্য আমি আমার জেলাবাসী এবং আমার সমস্ত শিক্ষক শিক্ষিকা, অফিসিয়াল, ডিআইএস, এসআইএস থেকে আরম্ভ করে সবাই আমরা অভিভূত, আপ্লুত, গর্বিত এবং আনন্দিত। আমি সেই সঙ্গে শতকোটি প্রণাম জানাবো আমার রাজ্যের মুখ্যমন্ত্রী মাতৃসমা মহিষী মমতা বন্দ্যোপাধ্যায় এবং আমাদের শিক্ষামন্ত্রী অগ্রজ সম্মানীয় শ্রদ্ধেয় ব্রাত্য বসু মহাশয়কে। তারা যে গুরু দায়িত্ব আমার মুর্শিদাবাদকে দিয়েছেন এবং সেই রাজ্যস্তরীয় ক্রীড়া প্রতিযোগিতা অনুষ্ঠিত হচ্ছে স্টেডিয়াম মাঠে এবং এই বার্ষিক ক্রীড়া প্রতিযোগিতা মহাযজ্ঞ মহাসমারোহ সঠিকভাবে সুসম্পন্ন করার ক্ষেত্রে আমার জেলার বিভিন্ন প্রান্তের শিক্ষক শিক্ষিকা, আধিকারিকগণ, কাউন্সিলের স্টাফ থেকে আরম্ভ করে সবাই বিভিন্ন ধরনের জনপ্রতিনিধি আন্তরিকভাবে প্রচেষ্টা চালিয়ে গেছেন। কাঁধে কাঁধ মিলিয়ে, হাতে হাত মিলিয়ে অক্লান্ত পরিশ্রম করে সুন্দরভাবে এই 39তম রাজ্য বার্ষিক ক্রীড়া প্রতিযোগিতা আয়োজন করেছেন। তাই আমি বলবো যে এই ধরনের প্রতিযোগিতা সত্যি আমরা করতে পেরেছি। আমরা সবাই সবাই অত্যন্ত খুশি, অত্যন্ত আনন্দিত এবং এর সার্বিক সফলতা অবশ্যই আমরা দাবি করছি। এবং এলাকার বিভিন্ন জেলার, আজকে 23টি জেলার মানুষ এখানে এসেছেন, সত্যি তারা অত্যন্ত অভিভূত। আমরা চেষ্টা করেছি বিভিন্ন রকমের ব্যবস্থাপনা করার, সম্পূর্ণ সব কিছু ব্যবস্থাপনা অত্যন্ত সুন্দরভাবে করার চেষ্টা করেছি এবং আমাদের বিহেভ ব্যবস্থাপনায় এবং টেকনিক্যালি ম্যাটার টোটালটা একদম জায়েন্ট স্ক্রিন থেকে আরম্ভ করে আমি দেখলাম যোগাসন থেকে আরম্ভ করে আপনার জিমন্যাস্টিক এত সুন্দরভাবে হচ্ছে, এ অনাবিল দৃশ্য। সুতরাং আমি আমার জেলাবাসীর তরফ থেকে সকলকে সাধুবাদ জানাই এবং আন্তরিকভাবে আমরা সবাই খুশি, আমরা অভিভূত।
কিরে, তোদের হলো?
পিপি, বর এসেছে।
পড়ে যাবি তো।
আমার বিয়ে আমার বেনারসি, একটা নতুন গল্প তারও।
মন ছুঁয়েছে মনের মানুষ, স্বপ্ন যে আজ রঙিন আরো।
নতুন স্বপ্নে নতুন করে সেজো বিমল শাড়ি সেন্টার, কাঁচরাপাড়া।
ট্রেডিশনাল হোক বা ট্রেন্ডি নারী, পুজো মানে
প্রিয় গোপাল বিষয়ী।
কলকাতায় আর জেলায় জেলায়।
সাইকেল, ভ্যান অথবা রিক্সাকে মোটর চালিত যানে পরিণত করার ঠিকানা Raj E Cycle and Toto Hub। সঙ্গে রয়েছে টোটো সার্ভিসিং এর ব্যবস্থা। পাশাপাশি সুলভ মূল্যে পাওয়া যায় দা, বটি, কোদালের মতো বিভিন্ন লোহার প্রয়োজনীয় দ্রব্য। ঠিকানা সিটি বাজার, কাঁচরাপাড়া। যোগাযোগ 8100071948।